সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদের গ্রামের যে ঐতিহ্য যে হাট, সেই হাটের চিড়া, দই, মিষ্টি যেটা দূর দূরান্ত থেকে আসে, এসে এই জায়গায় খেয়ে যে তৃপ্তিটা পায় সেটা আজকে আমরাও এখানে এসেছি।
গ্রামের টাউন
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মিষ্টি আছে, মিষ্টিগুলো বিক্রি হচ্ছে। আজকে দামুড়হুদার বাজারে, বাস স্ট্যান্ড সংলগ্ন এই বাজারে যে হাটটা, এটা সাপ্তাহিক বুধবারে যে হাট, সেই হাটের দিন আজকে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সাথে অনেকে আছে। আমরা মিষ্টিগুলোকে আপনাদের এই যে ভাই হচ্ছে প্রথমত চিড়া দিয়েছে, চিড়ার সাথে এটা হলো দই, আর দইয়ের সাথে মিষ্টি দিল। মিষ্টি দিয়ে প্রথমে শুরু এই দিক থেকে মাস্টার সাহেব, উনি গার্লস স্কুলের মাস্টার।
16 টাকা 40 টাকা পোয়া।
আরো অনেকে আছে আমাদের সাথে। হ্যাঁ, এই যে এই যে এই যে দই দিয়ে দিল। হ্যাঁ, ভেজা দই, দইয়ের সাথে মিষ্টি, হ্যাঁ মিষ্টি, ব্যাস। এই যে আমাদের সাংবাদিক বকুল, হ্যাঁ আমাদের সাংবাদিক বকুল সুদর্শন ম্যান। হ্যাঁ দেখেন খুব সুন্দরভাবে দইয়ের সাথে মিষ্টি মিক্সড করছে, এরপরে কি তৃপ্তির সাথে খাবেন।
গ্রাম বাংলার মানুষের কাছে এটা
হ্যাঁ, এবার আমাদের আরেকটা ভাই, আমাদের শমশের ভাই, সাংবাদিক, দৈনিক লেখক, হ্যাঁ তিনি আমিনের কাজও করে।
শোনেন ভাই, প্লেটটা ভালো করে মোটামুটি ধুয়ে দেবেন।
দেখেন কি সুন্দর ভাবে এই দই আর মিষ্টি ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছে দই মিষ্টি। আমাদের লাবলু ভাই বসে অপেক্ষা করছে, এখনো তৈরি হচ্ছে। পাশাপাশি দেখেন আরো বিক্রি হচ্ছে। এই যে গজা কিনছে আমাদের এক ভাই, হ্যাঁ গুড়ির গজা। হ্যাঁ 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 তুমি এই যে দেখো কিভাবে খাচ্ছে আসলে। হ্যাঁ দোস্ত, কেমন লাগছে আসলে এইটা?
আমি এর আগে এভাবে খাইনি।
হুম হুম হুম
আমরা জানি যে বড় লোকরা এরকম ভাবে খাওয়ার জন্য অনেক টাকা খরচ করে 5 স্টার হোটেলে যায়, কিন্তু গ্রাম বাংলা এই যে হাটে ঘাটে সাধারণ খেটে খাওয়া মানুষ, এরা কিন্তু এই জায়গায় বসে এরকম 5 স্টার হোটেলে খাওয়ার মতো তৃপ্তিটা পায়।
আরে ভাই থেমে গেলি কেন? আমাদের এদিকে ভিডিও চলছে না, দই আর মিষ্টি চিড়ি দিতে হবে, লাবলু চিড়ি দাও।
একেবারে খারাপ না, আমরা যেটা খাচ্ছি টেস্ট মোটামুটি খুব চমৎকার টেস্ট, ভালো। এই গ্রাম বাংলার ঐতিহ্য এরাই ধরে রেখেছে।
এখনো ঐতিহ্য আছে।
দেখেন আমরা আরো কত মিষ্টি, মিষ্টির ওজন হচ্ছে কিনা আবার। হ্যাঁ মিষ্টিগুলো আপনাদের এবারে দেখাই। এই যে রসগোল্লা, এটা হচ্ছে বড় সাইজের রসগোল্লা, এটা একটু মাঝারি সাইজের রসগোল্লা, বুন্দিয়া আছে, চিড়া ভিজালো, ভেজানোর পরে লবণ দিয়েছে। এবার দিচ্ছে দই, দই দিল, দই।
এবার দিল হচ্ছে মিষ্টি, মিষ্টি সাথে দিল ঝোল। এবার আমাদের লাবলু ভাইকে দিলেন, তিনি আওয়ামী লীগের একজন বিশিষ্ট নেতা এবং আমাদের দলিল লেখক। তার বাবা একজন খুব ভালো মানুষ ছিলেন, দীর্ঘদিন আমি দেখেছি দলিল লেখক হিসাবে। সবাই সংসার ভাই মজা করে। এই যে আমাদের মনির ভাই, তিনি দই আর মিষ্টি খাচ্ছে, দই আর মিষ্টি। বিশিষ্ট সঙ্গীত শিল্পী। হ্যাঁ না, সঙ্গীত শিল্পী, সেও দলিল লেখক এবং আওয়ামী লীগের একজন নেতা। ওই যে সবাই মজা করে খাচ্ছে। আমারটা এখনো তৈরি হয়নি ভাই। জি, আমার একটা এটা। হ্যাঁ
আমার ভালো করে দেখো।
জি ভাই, এই যে, এই যে আদরণীয় ভাই।
আমাদের নেওয়া লাগবে না।
হ্যাঁ, এই প্রথমে ছিঁড়ে দিল, ছিঁড়ে ওজন খাবার লবণ দেবেন না আমারটা। হ্যাঁ, পানিতে ভিজে নিল। দইটা, হ্যাঁ দই লবণ,
240 টাকা কেজি।
চিড়াটা ভিজাই নিল।
লবণ কি দেবো? এটা
না না না, দই,
দই মিষ্টি আর
হ্যাঁ
হ্যাঁ, ভিডিওটা আমার মোবাইলে দিয়ে দেবেন।
হ্যাঁ দেবো, অবশ্যই দেবো। এই যে,
বলে এদিকে
হ্যাঁ আমাদের মনির ভাই, আসলে কেমন লাগছে মনির ভাই, আপনার অনুভূতিটা একটু বলেন।
হ্যাঁ, অনুভূতি হয়, এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য। আমরা অনেক সময় হোটেলে রেস্টুরেন্টে খাই, কিন্তু হাটে ঘাটে আমরা বসে খাই না, কিন্তু আজকে আমরা একটা আড্ডায় আনন্দের সাথে সেই গ্রাম বাংলার ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আবার আমরা এই দই মিষ্টি চিড়া আমরা খাচ্ছি এবং অনেক টেস্ট, অনেক।
ও মাশাআল্লাহ। এই যে এবার আরেকটা তৈরি আছে, এটা আমার। হ্যাঁ, দই মিষ্টি দিয়ে দিল চিড়া, আমি এটা গ্রহণ করলাম। এখন এখানে একটু থাক। আমাদের এখানে আমাদের ভাইয়ের একটু অনুভূতিটা আসলে কেমন, টেস্ট কি, মজাটা কি লাগছে বলেন তো একটু।
আসল স্বাদ।
হ্যাঁ
আমরা তো চিড়ে দই মিষ্টি অনেকদিনই খাইনি। আজকে লাবলু ভাই এবং মনির ভাই, আপনার এবং বকুল ভাই সবাই একটা আড্ডায় আমরা বসে চিড়ে দই খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। খুবই সুন্দর লাগছে, এবং আগের মতো টেস্ট।
হ্যাঁ, মাশাআল্লাহ। লালু ভাই কেমন লাগছে বলেন?
আমি একটা কথাই বলবো, সেই স্বাদ।
সেই স্বাদ, মাশাআল্লাহ।
দেখেন সবাই মজা করে খাচ্ছে, পাশে আমাদের ভাইরা যে মজা খাচ্ছে মিষ্টি জিলাপি।
এক কথায় যদি আমি বলি, এটা আসলে এটা আমরা যেভাবেই নিই না কেন, এটা গরিবের একটা 5 স্টার হোটেল, এটা মানতে হবে, এটা অস্বীকার করার সুযোগ নেই।
হ্যাঁ, 5 স্টার।
যাদের অর্থ নেই আপনারা এখানে আসেন, এখানে মাংস খাবার পাবেন।
এবং মানসম্মত, মানে অনেক মানসম্মত, সুন্দর। এই বুন্দিয়া মিষ্টি, চমচম, গজা, সাথে হলো খুরমা, জিলাপি, ছোট মিষ্টি, সব আছে। ভাই আপনি এটা কতদিন ধরে করছেন? এটা
আপনি সাক্ষাৎকার
20 বছর।
20 বছর। আপনার এই যে মানে এই সাথে যে এটা হলো ছানা জিলাপি। হ্যাঁ, তা আপনার এই যে এত সুন্দর মানে বেচা কিনা ভালো হয়, প্রতি হাটে কি আপনি আসেন?
দামোদর তো প্রতি হাটে আসে, রবিবার বুধবার।
রবিবার রবিবার বুধবার যদি দামুড়হুদা এই হাটে আসেন তাহলে ভাইয়ের এই মিষ্টির দোকানে আপনারা মিষ্টি খেতে পারবেন।
রবিবার বুধ।
আমরা আরো মজার মজার খাবার এবং সুন্দর খাবার নিয়ে আবার এক সময় আসবো। ছামাদ ভাইয়ের মিষ্টি। সকলকে ধন্যবাদ।
সকলের অতি সুপরিচিত দামোদর থানাধীন জয়রামপুরি ছামাদ ভাইয়ের
ছামাদ ভাইয়ের মিষ্টি
আর পরিষেবাটা খাবেন নাকি ছামাদ ভাইয়ের?
খাবেন নাকি একটা ছামাদ ভাইয়ের মিষ্টি?
6060
6060। বাহ সুন্দর।
লোক নাই।
6060। আজকের আড্ডাটা আসলে খুব চমৎকার হয়েছে।
হ্যাঁ, 6060 ফেলাইলো।
এই মগ দাও।
আপনারা আমরা আজকে দামুড়হুদা আমাদের সবাই কিন্তু আমরা একজন মানে একই সুতোয় গাঁথা, সবাই একসাথে এসেছি এবং মজা করে খাওয়ার উদ্দেশ্যে এসেছি। আমরা এখানে এসে খুব মজা করে খেলাম। এই ছামাদ ভাইয়ের মিষ্টি, জয়রামপুরের ছামাদ ভাইয়ের মিষ্টি দামুড়হুদা বাজারে সপ্তাহে 2 দিন, রবিবার আর বুধবার এই হাটের দিনে আপনারা এখানে পাবেন। আপনারাও আসতে পারেন এই মিষ্টি দই খেতে এবং আসল স্বাদ, সেই স্বাদ অবশ্যই নিতে আসবেন। সকলকে ধন্যবাদ।
আর ওখানে পিছিয়ে এসো, ওই জায়গায় দাঁড়াও। আমি ওই।